রবীন্দ্রসঙ্গীত আর নজরুল গীতিকে আধুনিক যন্ত্র সঙ্গীতের সাহায্যে পরিবেশন করল রিদম অফ আইজিপিএস স্কুল ব্যান্ডের খুদে সদস্যরা। ৩০তম জেলা বইমেলা অনুষ্ঠিত হচ্ছে কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে। বইমেলাকে ঘিরে প্রকাশক, লেখক, পাঠকের ভিড়ে বিদ্যালয়ের মাঠ যেন পরিণত হয়েছে মিলন মেলায়। এই বইমেলার সাথে সাথে চলছে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান। চলছে মাইকেল মধুসূদন দত্ত এবং সলিল চৌধুরীর মঞ্চে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল গীতিকে প্রথাগত ধারণা ভেঙে সিনথেসাইজার, ক্ল্যাপ বক্স এবং গিটারের সাহায্যে আধুনিক শিল্পীদের মতন করে বইমেলায় আসা আগত দর্শকদের সামনে ভিন্ন আঙ্গিকে পরিবেশন করে রিদম অফ আইজিপিএস স্কুলের সদস্যরা। তাদের এই সঙ্গীত পরিবেশন থেকে বোঝার উপায় ছিল না তারা দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ শ্রেণীর খুদে শিক্ষার্থী। ইন্ডিয়ানা গ্লোবাল পাবলিক স্কুলের ব্যান্ডের সদস্য ভোকালে থাকা দ্বিতীয় শ্রেণীর সিদ্ধান্ত সাহা, তৃতীয় শ্রেণীর অমৃতা মোদক, চতুর্থ শ্রেণীর অঙ্কিতা সরকার, সোনাক্ষী সাহা, শ্রীনন্দা দাস এর সাথে সিনথেসাইজার, গিটার এবং ক্ল্যাপ বক্সের সহযোগিতা করেন যথাক্রমে বিদ্যালয়ের সঙ্গে যুক্ত শিক্ষাকর্মীরা। এর তত্ত্বাবধানে ছিলেন বিদ্যালয়ের শিক্ষক মনোজ মজুমদার মহাশয়।
আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাজ তবে তান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ মহেশ্বরে ফুলে ফুলে ঢলি ঢলি, ফুলসিত তটিনী, ফুলসিত তটিনী, উত্তোলিত গীত রবে খুলে রে মন প্রাণ। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি।
গিরি গিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাজ তবে গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান।